হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, নিশা নার্সারির আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকে জামরুলের দুটো ভ্যারাইটি দেখাবো, আর ফল তো আমার হাতেই আছে। যে ভ্যারাইটি আজকে নিশা নার্সারিতে দেখাবো সেই ভ্যারাইটির ফলের টেস্ট কেমন তার রিভিউ আজকে দেবো, কতটা ওয়েট হয় বা এই ভ্যারাইটি সম্বন্ধে আরও ডিটেলস আমরা জেনে তারপরে আমরা দেখব যে ভ্যারাইটিগুলো কেমন দাম। তাছাড়া নিশা নার্সারিতে আমের কিছু ভ্যারাইটি এসে ফল ধরা গাছ, মানে প্রতিটা গাছে ফল ধরে আছে। আর তাছাড়া সুন্দর সুন্দর কিছু ভ্যারাইটি আমরা আজকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পড়ে দেখতে থাকুন, তাহলে এ টু জেড আমি দেখাতে পারবো। চলুন প্রথমে আমরা কথা বলে নিই nursery ওনারের সাথে, এবং এই যেসব গাছগুলো নতুন কালেকশান এসছে সেগুলো কেমন দাম সেগুলো দেখতে থাকি। চলুন ভিডিও শুরু করি। কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে দেখছি এ বেশ অনেকটা জামরুল নিয়ে দাঁড়িয়ে আছে, ব্যাপারটা কি আজকের ভিডিওতে?
আরে জামরুল নিয়ে কেন দাঁড়িয়ে আছি, আমার যে বাগান প্রেমীরা, হ্যাঁ বন্ধুরা আছেন, এতদিন আমি কেরল থেকে জামরুল গাছ এনে বিক্রি করতাম, বয়েল চাম্বা, বালি চাম্বা, ডালহরি চাম্বা, কিংকং, বিভিন্ন জাত। আর এখন আমি যে জামরুলটা দেখাচ্ছি আমার নিজের মাদার প্লান্টের জামরুল। আর আমার এইবার থেকে আমি নিজের মাদার প্লান্ট থেকে গাছ নিয়ে বিক্রি করবো। আমরা নিজস্ব মাদার প্লান্ট এইবার তুমি প্রথম ভিডিও করবে, সেটা হচ্ছে বজবজের পূজালিতে। আর সেই nursery র এই এইবার রেড মিসাইল যেটা বলা হয়, সেই জামরুল তুমি খেয়ে দেখে তারপর আমার
এখানে এখানে ক রকম জামরুল আছে?
বন্ধুদের, গাছপ্রেমী বন্ধুদের দেখাবে।
দুটো তো দেখছি, দু রকম দেখছি। এখানে একটা চ্যাপ্টা বর্ণের আছে আপেল জামরুল, আর এটা হচ্ছে মিসাইল জামরুল।
হ্যাঁ, এটা আপেল আপেল জামরুল, ওটা আপেল জামরুল, এটা মিসাইল, রেড মিসাইল। এ এর তিনবার হয়, তিনবার তিনবার হয়।
হুম হুম
আর এর শীতকালে আরও ডিপ লাল হয়।
দুবারই বলা যায় ভালোভাবে হয়, ভালোভাবে দুবারই, তিনবার।
হ্যাঁ, তিনবার না, তিনবার, একদম তিনবার, কোনো রকম ভুল নেই। আমি যেটা বলি একদম উল্টো পাল্টা না।
যাকে চারা চারা এনেছেন তো, এগুলো সব চারা তাই তো?
চারা এভেলেবেল, কত চারা নেবে। হ্যাঁ
ঠিক আছে, আমরা পরে করব।
হ্যাঁ, ফল টেস্ট, গাছগুলো দেখো, গাছের গেট আপ দেখো।
তার আগে আমাদের বন্ধুদের গাছগুলো দেখাবো।
হ্যাঁ, গাছ, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা সব সুন্দর।
বেশ সুন্দর সুন্দর গেটআপের গাছ।
মানে এবারে বসালে সামনের বছর এতে, এতে ফল ভর্তি হয়ে যাবে। আর হওয়া শুরু হলে এ তিনবার।
আরও দুটো একটা গাছ তোলো। এদিকে দেখছি তো অনেক বড় বড় গাছও আছে।
হ্যাঁ, সব বড় বড় গাছও আছে, ওইসব সব ঝোপালো গাছ।
এগুলো সব red missile.
Red missile, red missile আছে। আপেল জামরুলটা ওপাশে আছে রাখা, দেখাচ্ছি।
আচ্ছা, এই কি দাম করা হচ্ছে গাছের?
হ্যাঁ, গা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম,
আর একটা ভ্যারাইটি যে দেখলাম আপেল টাইপের, যেটা চ্যাপটা বর্ণের, ও ওই গাছ গাছগুলো কোথায় আছে?
হ্যাঁ, ও গাছগুলো ওই সাইডে আছে।
চলুন একটু দেখে নিই। সে আপেল জামরুল।
হ্যাঁ, এটা আপেল জামরুল, যেটা আপেল জামরুল দেখালাম ও চারাই এক,
হুম, আচ্ছা, এই এই চারাগুলো কি দাম রাখা হয়েছে?
ওই সাড়ে আড়াইশো। হ্যাঁ, আড়াইশো।
আড়াইশো টাকায়। ঠিক আছে, এই ফলেরও তো আমরা টেস্ট করে দেখবো কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, এসব এখানে সব, এগুলো এগুলো সব, হ্যাঁ, আপেল জামরুল।
ঠিক আছে, এই সব এই সব এখানে ভিতরে এই আপেল জামরুল।
গ্রিন মিসাইল আছে, হ্যাঁ গ্রিন মিসাইলটাও টেস্ট করবে।
গ্রিন মিসাইল,
আমার এসব জাতগুলো একেবারে সব আমার মাদার প্লান্ট থেকে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আমি জামরুলের সাথে সাথে আজকের ভিডিওতে তো জামরুল দেখানো হচ্ছে, জামরুলটাই আমার সবথেকে মেন উদ্দেশ্য ছিল। আর তার সঙ্গে আমি কিছু আমের ভ্যারাইটি দেখাচ্ছি। অনেকে ছাদ বাগানে টবে বসানোর জন্য ছোট গ্যাপটিনের চারা চায় ভালো গেটআপের। এইগুলো দেখো, এটা হচ্ছে কিউ কিউজাই, হ্যাঁ কিউজাই।
কিউজাই,
আর কিউজাই আম এই এই ব্রাঞ্চিং করার জন্যে কেউ ভয় পাবেন না। এই এই মাথায় কত তিনটে ডাল আছে, তিনটে ডাল আমি এইভাবে ভেঙে দিচ্ছি দেখো।
হুম,
হ্যাঁ এইগুলো ভাঙছি, কোনো ভয় করলে হবে না, এই ভেঙে দিলাম, হ্যাঁ এইসব ভেঙে দিলাম। এবারে এই তিনটে ডাল থেকে প্রত্যেকটা দুটো তিনটে করে আবার ডাল বাড়বে, এক একটা ডাল থেকে একেবারে ঝোপালো হয়ে যাবে।
আরও ঝোপালো হয়ে যাবে। আচ্ছা, চারা আরও দুটো একটা দেখিয়ে দাও কিউজাইয়ের।
হ্যাঁ এই প্রত্যেকটা চারা প্রত্যেকটা কত সুন্দর দেখো, সব নিচে এক বেগতে সব গ্যাপটিন
এগুলো এগুলো গ্রাফটিং না জোর কলম?
গ্যাপটিন গ্যাপটিন।
গ্রাফটিং।
এই গা হ্যাঁ অনেক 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 প্রত্যেকটা এইসব এইসব গাছগুলো
আরও আছে তো কিউজাইয়ের? দেখি বন্ধুরা, নিচে এই যে ছোট ছোট গাছগুলো, সামনেগুলো দেখাও। হ্যাঁ হ্যাঁ,
এইসব
এগুলো সব কিউজাই।
সব কিউজাই আড়াইশো টাকা।
কি দাম করা হয়েছে? আড়াইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপর দেখি এদিকে একটু বড় বড় সাইজের গাছ আছে, এগুলো দেখাও।
এগুলো অনেক ব্রাঞ্চওয়ালা, এগুলো মিয়াজাকি,
এগুলো মিয়াজাকি,
এগুলো মিয়াজাকি, হ্যাঁ এগুলো মিয়াজাকি, সব ব্রাঞ্চেস।
সবই কি এমন ব্রাঞ্চেস?
দেখো ব্রাঞ্চ কারে বলে
খুব সুন্দর সুন্দর। ওগুলো রেখে আরও দুটো একটা দেখাও আমাদের।
চা, হ্যাঁ হ্যাঁ ওসব মিয়াজাকি,
এটাও কি মিয়াজাকি? দেখুন বন্ধুরা, আর প্রতিটা ব্রাঞ্চ কাটা হয়েছে ঝোপালো করার জন্য। দেখুন বন্ধুরা, প্রতিটা ব্রাঞ্চ কাটা হয়েছে। এগুলো কি ব্রাঞ্চ কাটার উদ্দেশ্যই কি ঝোপালো করার জন্য?
হ্যাঁ ঝোপালো করার জন্য, ঝোপালো প্রোডাকশন করার চারশো কুড়ি টাকা,
আচ্ছা, কিগুলো কি দাম করা হয়েছে? চারশো কুড়ি টাকা। আর কিউজাইটা কি বললেন?
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ, আর এটা চারশো কুড়ি টাকা।
হ্যাঁ
ঠিক আছে,
আর যখন হিউজ কোয়ান্টিটি নেবে সে আলাদা আমার ফোন করে নেবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাইকারি নিলে দাম কম।
কোয়ান্টিটি বেশি নিলে নিশ্চয়ই দামটা। ওকে ওকে,
ভেরিকেটেড ম্যাঙ্গো দেখো,
ভেরিগেটেড।
হ্যাঁ ওসব, হ্যাঁ ভেরিকেটেড, সবই ভেরিকেটেড।
ওপরে যে জড়িতে আছে এটাও একটা হয়েছে, তাই তো? খুব সুন্দর শেপ, ভেরিগেটেড ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ অনেকেই বলে ভেরিগেটেড ম্যাঙ্গো কেমন, হ্যাঁ ফল সহজে ধরে আর এর টেস্ট খারাপ হবে না, টেস্ট ভালো।
হুম। আচ্ছা, এই গাছটার দাম কি আছে?
এই গাছটা আটশো টাকা দাম হবে।
আটশো টাকা।
হ্যাঁ আর ছোট দাম কম হবে।
আচ্ছা, এই একটা আম দেখছি, খুব সুন্দর লাগছে, তিনটে আম ঝুলে আছে। কি আম এটা?
এটা কস্তুরি ম্যাঙ্গো। হ্যাঁ না ব্ল্যাক স্টোনের পাতা সত্যি কথা বলতে কি সে পাতা দেখলে বোঝা যায়, লম্বা লম্বা পাতা,
কস্তুরি, যেটাকে ব্ল্যাক স্টোন বলছে সবাই। হ্যাঁ, এগুলো একটু ছোট পাতা।
ওতে ফল হয় না।
হুম,
হ্যাঁ ওতে ফল হয় না, আর যেটা এটা সহজে ফল হয়। ফলগুলোর গেট আপ দেখো কত সুন্দর, আর এর টেস্টও ভালো।
একটু ফলের গেটআপটা ক্লোজলি বন্ধুদের দেখাই।
হ্যাঁ এখন তো ছোট, তাও দেখে নাও।
খুব সুন্দর গেট আপ, একটু ব্ল্যাকিশ ভাব কালার, তিনটে ফল আছে গাছটায়। এই যে আম গাছটা, এই ধরনের গাছ কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা ব্ল্যাক স্টোন আম, আর এটা অ্যাকচুয়ালি বিক্রি হয়ে গেছে, ওই জন্য দামটা বলছি না।
হুম, বিক্রি হয়ে গেছে, আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
আনার সঙ্গে সঙ্গে আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে, ওই জন্য দামটা বলছি না।
ওকে ওকে, আচ্ছা, স্টকে তাহলে আর কি কি আম আছে?
আরও আরও অনেক স্টকে অনেক আম আছে, সেগুলো দেখাও, এটা দেখানোর দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা যে ব্ল্যাক, হ্যাঁ পোস্ট, হ্যাঁ আমটা ফল কেমন হয়, অনেকে ধারণা যে ছোটো গাছে ফল হয় না, কেন হয় কি না হয় সেটা নিশা নার্সারিতে দেখে নাও।
তবুও আমরা একটু ফলটা কেমন হয় দেখানোর জন্য দেখালাম। হুম হুম, আচ্ছা, যেসবগুলো যেসবগুলো আরও বিক্রিযোগ্য গাছ আছে সেগুলো দেখি আমরা।
আচ্ছা,
আপনার সামনে আরও একটা গাছ দেখছি, কি আম এটা?
Red ivory, হ্যাঁ বারো ইঞ্চি টবে আছে।
Red ivory, বারো ইঞ্চি টবে। বন্ধুরা দেখুন কত সুন্দর আম, এখানে এখানে একটা আছে।
অনেকে আমার কাছে ফোন করে, হ্যাঁ, যে দশ ইঞ্চি বারো ইঞ্চি টবে গাছ হবে, ফল হবে, এরকম প্রশ্ন করে।
হুম
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই সে বন্ধুদের যে অবশ্যই হবে।
হুম,
হ্যাঁ
আচ্ছা, এই গাছটা কি বিক্রি গাছ?
হ্যাঁ বিক্রি করব। এই গাছগুলো হাবিব আমি দাম বলছি না, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, আমাকে ফোন করে নেবে।
দাম কমের মধ্যেই থাকবে তাই তো?
হ্যাঁ দাম কেমন মধ্যে থাকবে।
ঠিক আছে, কি nursery তে আসলে এগুলো দাম বলে দেওয়া যাবে।
হ্যাঁ
তাহলে এটা রেড আইভরি,
হ্যাঁ রেড আইভরি,
খুব সুন্দর গাছ, খুব সুন্দর ঝোপালো গাছ। আচ্ছা, এখানে একটা ছোট্ট গাছ দেখছি, ফল ঝুলে আছে। এইগুলো এটা কি ভ্যারাইটি? এটা থ্রি টেস্ট।
এটা থ্রি টেস্ট, পাশাপাশি দুটো গাছ রাখা আছে, থ্রি টেস্ট।
এখানে একটা জড়ির মধ্যে আছে বন্ধুরা, আমি আর জড়ি খুলছি না।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো যেসব জড়ির মধ্যে আছে এগুলো থ্রি টেস্ট,
এসব থ্রি টেস্ট, এই দুটো গাছ, এই দুটো গাছ থ্রি টেস্ট। আচ্ছা
সব এই এইসব একই ধরনের, এগুলো সব বিক্রির।
এসব সব বিক্রি।
দেখুন বন্ধুরা, থ্রি টেস্ট আমের দুটো গাছ আছে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দুটো গাছ আছে। আর এখানে একটা গাছ দেখছি,
নাম ডকমাই দেখো, একটা দশ ইঞ্চি টবে কত সুন্দর গাছ দেখো,
আর একটা দুটো তিনটে চারটে, তাই তো? পাঁচটা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
ছোট্ট টবে, দশ ইঞ্চি টবে পাঁচটা আম হয়ে আছে। আবার এই সবগুলো সব মুকুল হয়েছিল, গুটি সেট হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি ধরতো আরও সুন্দর লাগতো।
হ্যাঁ
যাকে এগুলোও তাহলে বিক্রি, তাই তো?
এগুলো সব বিক্রি।
খুব সুন্দর লাগছে। এমন ঝোপালো চারা যদি আপনাদের বা গাছ আপনাদের লাগে, নিশা নার্সারিতে একটু তাড়াতাড়ি চলে আসতে হবে। এরপর আমরা এখন জামরুলের ভ্যারাইটির ফল টেস্ট করব। আর
আরও ওদিকে একটা ব্যানানা ম্যাঙ্গো দেখো।
হ্যাঁ, একটু একটু ব্যানার ম্যাঙ্গো দেখাচ্ছি, তার আগে একটু নিশা নার্সারির আসার ঠিকানা আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার এখানে ট্রেনে আসতে হলে শিয়ালদা থেকে, বনগাঁ থেকে বা যেখান থেকেই আসেন, বিশরপাড়া অথবা বিরাটি স্টেশনে নামতে হবে।
হুম হুম
নেমে বিরাটি স্টেশনে নামলে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের ওখানে এসে রিক্সায় বলবে যে আমি নিশা নার্সারিতে যাব, ও আমার nursery তে পৌঁছে দেবে।
হুম,
আর বিশরপাড়ায় নামলে গ্যালোপিনগুলো বিশরপাড়ায় থামে না, তাও বিশরপাড়ায় নামলে ওখান থেকে হাঁটা পথ থাকছে পাঁচ ছ মিনিট।
আর বাসে আসলে?
বাসে আসলে যেখান থেকেই আসেন এয়ারপোর্ট বাঁকড়া বলবেন, এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে ওখানে টোটো ধরবেন, অটো ধরবেন না, টোটো।
হুম,
টোটো ধরলে দশ টাকা ভাড়া নেবে, আমার এখানে পৌঁছে দেবে নিশা নার্সারিতে।
আচ্ছা, nursery ফোন নম্বরটা একটু বলে দেন।
নিশা নার্সারির কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero double four two eight double five. একটা অল্টারনেট নাম্বার আছে eight nine one zero double four seven one eight four. এই দুটো নাম্বার আছে, কন্টিনিউ খোলা থাকে।
হোক,
আর আমার nursery টা হচ্ছে রাস্তা থেকে একটু গলির ভিতরে, হ্যাঁ একেবারে রাস্তার ধরে নাই, রাস্তার হ্যাঁ হ্যাঁ রাস্তার ভিতরে, আমার গলির ভিতরে আমার nursery.
যাক, আসার সময় ফোন করলে হয়ে যাবে, আসার সময় ফোন করলে বলে দেওয়া যাবে। চলুন। আচ্ছা, এখানে একটা ছোট্ট আম গাছ দেখছি, আর একটা আম হয়ে আছে। আমটার শেপ তো খুব সুন্দর লাগছে, একটু একটু কালার আসছে, তাই তো? এটা কি আম?
কালার এই গাছটা অ্যাকচুয়ালি আমার বাইরে থেকে আনা, এই নামটা আমার সেই ট্যাগটা পড়ে গেছে, আমার নামটা মনে নেই।
ওকে,
এই প্রত্যেকটা ভ্যারাইটি এখানে খুব ভালো ভালো ভ্যারাইটি, হ্যাঁ খুব ভালো ভালো ভ্যারাইটি এবং টেস্ট ভালো হবে, সেই দেখি আনা।
খুব ভালো ভালো ভ্যারাইটি। আর এর নামটা এখন জানা নেই। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফলের শেপ, আর ছোট্ট একটা গাছে একটা আম হয়ে আছে।
কত বড় আমের সাইজটা দেখো,
আর এত সুন্দর গাছ নিশা নার্সারিতে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
সাথে একটা ব্যানানা ম্যাঙ্গো আম বন্ধুরা দেখুন ঝুলছে, আর প্রচুর একটা ছোট গাছে কিভাবে দেখুন, আর সব জড়িতে এখানে আছে, একটা একটা ঝরে গেছে দেখছি, আর নিচে একটা আছে, এটা দুটো আছে।
কত ধরন ক্ষমতা দেখো, ধরন ক্ষমতা প্রচুর, হ্যাঁ চারিদিকে। আবার এখন দুটো, এটা এটা দুটো
দেখ, এটা একটা প্লাস্টিকের ড্রামে আছে। আর এত সুন্দর সুন্দর ফলধারা গাছ আপনার নিশা নার্সারিতে পাবেন। আর তাড়াতাড়ি চলে আসুন, এই ধরনের ফলধারা কিছু গাছ আছে আপনারা নিশা নার্সারিতে পেয়ে যাবেন। এসব সব বিক্রি তো?
সব বিক্রি।
ঠিক,
আমার কাছে থাইবেল বড় গাছ চাই, সে বড় গাছ আমি এই টবে তৈরি করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ টপ সেটিং, এগুলো একটু কস্টলি, হ্যাঁ একটু কস্টলি।
এগুলো সব টপ সেটিং করা, তাই তো? একটু কস্টলি।
আর আমি বেল গাছ অ্যাকচুয়ালি আমি থাই বেল, আমার কাছে মাদার গাছও আছে, এর প্রোডাকশান খুব কম, দেড়শো টাকার থেকে আমার কাছে হাজার টাকা পর্যন্ত গাছ আছে। হাবিব একটা জিনিস দেখো, এই গাছগুলো ফলও সেট হয়েছে।
ফল সেট হয়ে গেছে বেলে, এইদিকেও আছে।
হ্যাঁ
তাহলে এটা থাই বেল, তাই তো? সব টপ সেটিং রেডি গাছ।
হুম
এই গাছটা তো দেখছি তো অসংখ্য ফল সেট হয়েছে, ফুলও ফুটে আছে, আবার এদিকে ফল সেট হয়ে গেছে।
হুম হুম
বন্ধুদের দেখাই, দেখুন বন্ধুরা কিভাবে ফল সেট হয়েছে।
হ্যাঁ এসব
এদিকে আবার বড় বড় হয়ে গেছে,
চল অ্যাকচুয়ালি এই এদিক এই ক্যামেরাটা ঘোরাচ্ছে, এইবার দেখো এখানে কতগুলো ফল সেট হয়ে দেখো।
প্রচুর ফল সেট হয়েছে। বন্ধুদের বন্ধুদের একটু দেখুন, থাই বেলের ফল সহ গাছ, এমনকি বড় বড় টপ সহ গাছ আপনার নিশা নার্সারিতে পাবেন।
আমার থাই আনারের স্টক শেষ হয়ে গিয়েছিল, এই স্টকগুলো আবার এসেছে, একটু দেখে দাও, গাছের গেট আপ দেখাও।
হুম হুম এই কটাই না আরও আছে?
আরও আছে, অনেক আছে।
আরও আছে, একটু তুলে দেখাও বন্ধুরা।
হ্যাঁ,
এখন ভিতরে আছে, হয়তো এখান থেকে দেখলে বুঝতে পারছেন, বার করার সমস্যা। সবই এই ধরনের গাছ, তাই তো? প্রায় সবই এই গাছ, প্রতিটা গাছ এই ধরনের, খুব সুন্দর, এরা মোটা।
সুন্দর সুন্দর সব এই ধরনের
দেখুন বন্ধুরা কত মোটা স্টকগুলো, আর বড় বড় গাছ। আর ওটাও তোলো, ওটাও তুলে একটু দেখাও। এটা হচ্ছে thai_anar, তাই তো?
thai_anar
কি দাম করা হয়েছে?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা thai_anar। দেখুন বন্ধুরা এই ধরনের গাছ আরও স্টকে আছে, আপনাদের চিন্তা কোনো কারণ নেই। বন্ধুরা এখানে গাছগুলো কত সুন্দর সুন্দর দেখুন, প্রতিটাই কিন্তু বেশ বড় বড় সাইজ। এই thai_anar দেখুন, এগুলো সবই thai_anar, তাই তো?
হুম, thai_anar।
বন্ধুরা এবার আমরা এই যে মিসাইল জামরুলের টেস্টটা করে দেখব। অনেকেই কিন্তু মিসাইল জামরুল বলে অনেক nursery তে কেনেন, আর মাদার প্ল্যান্ট থেকে সেই জাতেরই মানে ফল, আর তার চারাও আপনারা পাবেন এই নিশা নার্সারিতে। দেখুন ফলের সাইজগুলো কমন, আমরা দুটো একটা একটু মেপে দেখাবো। আমি এটা মেপে দেখছি, একটু ক্লোজলি দেখাও।
অ্যাকচুয়ালি হাবিব, আমি বলছি এটা পঁচাশি গ্রাম ওজন হয়েছে, কিন্তু শীতকালে এর সাইজ দেড়শো থেকে দুশো গ্রাম হয়, আরও বড় হয়, আর কালার একদম টকটকে লাল হয়ে যায়,
হুম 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 আরও বড় হয়ে যায়। দেখুন এটা এটা একদম টকটকে লাগে, এটাও আমি মেপে দেখছি,
আর তিনবার হয়।
এটা এটাও প্রায় আশি গ্রামের কাছাকাছি, এটাও আশি গ্রাম প্রায়। এই এই যে সাইজগুলো আছে এভারেজ আশি গ্রাম পঁচাশি গ্রাম এমন সাইজের আছে।
এখন অ্যাভারেজ আশি গ্রাম পঁচাশি গ্রাম। হ্যাঁ, এরপরে তিনবারে তিনটে সাইজ হয়
আর আরেকটা ফল দেখানো হলো জামরুলের, যেটা হচ্ছে গিয়ে আপেল বলা হচ্ছে।
আপেল।
পিছনটা ঠিক এমন হবে, আর ফলের শেপটা দেখুন বন্ধুরা, সম্পূর্ণটা আলাদা টাইপ। দেখুন দেখুন সম্পূর্ণ আলাদা টাইপ। এই ধরনের জামরুল আশা করি আপনারা হয়তো অন্য কোনো জায়গায় দেখেননি। দেখুন এই জাত তো আপনারা পাবেন আপেল জামরুল বলে। এগুলোর অ্যাভারেজ মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন গ্রাম ষাট গ্রাম করে ওয়েট হচ্ছে। যাই হোক একটু আমরা কেটে দেখি প্রথমে।
এবার আমার কেটে দেখাবো
হ্যাঁ এটা আপেল জামরুলটাই কাটি নাকি প্রথম?
না, প্রথমে প্রথম মিসাইল জামরুলটা কাটাবো,
হ্যাঁ কাটছি, আপেল জামরুলটা আমরা আগে দেখব।
এতে মনে হয় বীজ রয়েছে।
দেখুন বন্ধুরা আপেল জামরুলের ভিতরে বীজ আছে, যেটা সত্য সেটাই আমরা দেখাবো। বীজ আছে দুটো বড় বড়। দেখুন এখন ভিতরটাই দেখুন, টেস্ট করে আপনি খেয়ে দেখুন। খেয়েছেন তো আপনি?
হ্যাঁ, তুমি খেয়ে দেখো,
খেয়ে দেখুন,
ভালোই তো মোটামুটি।
মোটামুটি, মানে সেই জামরুল যেমন হয়, খুব বেশি মিষ্ট তো না, জামরুলের মতনই টেস্ট।
হুম,
একটু
নর্মাল জামরুলের মতোই টেস্ট,
আমরা এবারে এই জামরুলটা কাটছি, এটা হচ্ছে মিসাইল জামরুল। এর টেস্টটা আমরা দেখবো কেমন। আর এভাবে কাটার উদ্দেশ্য হচ্ছে ভিতরটা কেমন দেখার জন্য। দেখুন বন্ধু,
একটা বীজও নেই, সলিড।
পুরো সলিড, কোনো বীজ নেই, পুরো সলিড। আমরা
আমি তো সবসময় খাই, তুমি খাও।
খাচ্ছি,
হাবিব কি খাচ্ছে?
অসাধারণ মিষ্টি। যাই হোক, সাহিলকে দিই, সাহিল এটা খেয়ে দেখো মিষ্টতা কেমন, কেমন মনে হচ্ছে? ভালো তো?
দারুণ মিষ্টি আছে আর রসালো ভাবও আছে।
আর এর আগে আমরা তো এটা এটা যেটা আপেল বলে যেটা, এটার তো ভিতরে দানা আছে, এটা কেমন খেতে একটু দেখ কেমন বলো, মাইকে বলো, তুমি বলো, আমি ধরে আছি।
ওটার তুলনায় এটার মিষ্টিটা কম।
কম। আমি একটু কয়েক জায়গায় আমি জামরুল খেয়েছি, কিন্তু এই যে মিসাইল জামরুল, এটা সত্যিই ভালো লেগেছে মিষ্টতার দিকে। একদম আমি বলবো যে অমায়িক মিষ্টি। এমন সত্যি কথা, আমাদের লোকালে অনেক জামরুল আমরা খাই, কিন্তু এই ধরনের মিষ্টতা আমি দেখিনি সত্যি।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হাবিব, আমি এই মিসাইল জামরুল ছাড়া অন্য জামরুল আমি খাই না।
হুম, আর একটু, আর একটা ফল আমরা কাটছি ভিতরে পজিশনটা আর একবার দেখানোর জন্য, তার কারণ
হ্যাঁ, ক্লোজ করে দেখো, ক্লোজ করে দেখো,
প্রতিটা ফল কিন্তু ভিতরে সলিড, সিডলেস।
সলিড,
গায়ের কালারটা এর থেকে ডিপলি কালার হবে শীতকালে, শীতকালে পুরো লাল হয়। এই যেমন এখন আমরা কিছু কিছু ফলে একটু রেড ভাব দেখছি, এর থেকে ডিপলি লাল হবে শীতকালে। আর শীতকালে ফলের সাইজটা বড় হয়।
সাইজও বড় হবে।
আর এই ফলটা সব থেকে মেন বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে ভিতরে পুরো সলিড। অনেক জামরুলের ভিতরে যেমন ফাঁপা টাইপ দেখি, তেমন নয়, এটা কিন্তু কোনো ইয়ে নাই, একদম পুরো কোনো দানাই নেই। আমি যেটা দেখছি কোনো দানা নেই, পুরো সলিড এক কথায়।
এটা আছে Dharvi_Gold, আগেও তোমার ভিডিওতে দেখানো হয়েছিল Dharvi_Gold। তো তখন একটু লিমিটেড বস্তা ছিল, বেশি ছিল না খুব একটা, তো কাস্টমারের ডিমান্ড অনেক ছিল তখন, সেক্ষেত্রে শেষ হয়ে গেছিলো বলে তখন দিতে পারছিলাম না, এত চাহিদা ছিল। এখন একটু বেশি পরিমাণে বস্তা আনা হয়েছে, তার মধ্যেও বেশ কিছু শেষ হয়ে গেছিলো।
এটা একটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, Dharvi_Gold, তাই তো?
হ্যাঁ, টাটার Dharvi_Gold, এতে ক্যালসিয়াম আর সালফার আছে, অর্গানিক।
আর আর গাছের একটা একদম বলা যায় একটা সুষম খাবার।
হুম হুম আর অর্গানিকের ওপরে বেশি হলেও চাপ নেই,
এটা অনেকেই এটা অনেকেই আমার কাছেও খোঁজ করছিল যে নিশা নার্সারিতে পাবো কি না।
এটার খুব চাহিদা আছে। হ্যাঁ,
আর স্টক শেষ হয়ে গেছিলো, নতুন করে অনেকটাই স্টক এসে।
নতুন আবার স্টক ঢুকে গেছে।
আচ্ছা, কি দাম রাখা হয়েছে?
এটা পঞ্চাশ টাকা করে কেজি রাখা হয়েছে, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা করে কেজি। বন্ধুরা, টাটা Dharvi_Gold, টাটা স্টিলের Dharvi_Gold নিশা নার্সারিতে আপনার পঞ্চাশ টাকা কেজিতে পেয়ে যাবেন। আমরা বেদানার ভ্যারাইটি দেখলাম, ফল ধরা আম দেখলাম, তার সাথে জামরুলের ভ্যারাইটি দেখলাম।
যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সত্যি আমি মেনলি বলবো জামরুল সত্যি আমি খেয়েছি, বলা যায় সুন্দর একটা মিষ্টতা। এর আগে আমি অনেক জামরুল খেয়েছি কিন্তু মিষ্টতা এত বেশি লাগেনি। যাই হোক, এই যে মিসাইল জামরুল, রেড মিসাইল জামরুল নিশা নার্সারিতে আপনারা পাবেন। আমি বলবো যে এই ভ্যারাইটি আপনারা অবশ্যই কালেকশন করে রাখেন। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.